ছিলাম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম হচ্ছে মুবতাদা এবং খবর নিয়ে। আমরা বলেছিলাম যে মুবতাদা এবং খবর, এই মুবতাদা খবর বানাইতে হয় ইসমের যে চারটি বৈশিষ্ট্য আছে সেই চারটি বৈশিষ্ট্যের সমন্বয়। সেটাই ক্ষেত্রে বলেছিলাম যে মুবতাদা সবসময় মারেফা হয়, খবর হয় নাকেরা। আর মুবতাদা বাকি যে তিনটা বৈশিষ্ট্য আছে মুদাক্কার, মুয়ান্নাস, ওয়াহিদ, তাসনিয়া, জামা, মারফু, এই তিনটা বৈশিষ্ট্যের মধ্যে মুবতাদা যেমন হবে খবরও তেমন হবে। যেমন আল মুআল্লিমু এটা নাকে মারেফা, আর মুজতাহিদুন তানবিন যুক্ত হয়েছে, এটা হচ্ছে নাকেরা। আর বাকি মুআল্লিম এটাও এক বচন, মুজতাহিদিন এক বচন, মুআল্লিম মুদাক্কার, মুজতাহিদ মুদাক্কার, মুআল্লিম পেশ যুক্ত হয়েছে, মুজতাহিদুনও পেশ যুক্ত হয়েছে। এই হচ্ছে বাক্য মুবতাদা এবং খবর, জুমলায়ে ইসমিয়া। তো এই জুমলায়ে ইসমিয়া শুরুতে চার ধরনের কন্ট্রোলার আসে। কি কি আসে? হরফে মুশাব্বা বিফেল, লাইন অফ জিন্স, এরপর আসে আফআল নাকিসা এবং মালা মুশাব্বাহ বিলাইসা। তো হরফে মুশাব্বাহ বিফেল এবং লাইন অফ জিন্স এই দুটি আসলে মুবতাদা যে পেশ আছে, যেমন আল মুআল্লিম মুজতাহিদুন, এই দেখেন এটা পেশ যুক্ত হয়েছে, এটাও পেশ যুক্ত হয়েছে নরমালি। কিন্তু কন্ট্রোলার আসলে যদি দুইটা কন্ট্রোলার আসে, অর্থাৎ হরফে মুশাব্বাহ বিফেল এবং লাইন অফ জিন্স আসলে তখন এই পেশটা জবরের রূপান্তর হবে। যেমন ইন্নাল মুআল্লিমা, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এগুলো হচ্ছে হরফে মুশাব্বাহ ফেলের হরফ। এগুলো যে কোনো একটি আসলে মুবতাদার পেশটা জবরের রূপান্তর হয়ে যাবে, কিন্তু খবরের পেশটা যেমন আছে তেমনই থাকবে। যেমন আল মুআল্লিম মুজতাহিদুন থেকে ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন, এটা অর্থ হলো নিশ্চয় শিক্ষক, এটা অর্থ হলো শিক্ষকটি মেহনতি। আর এটা আসলে হবে ইন্না আসলে হবে নিশ্চয় শিক্ষকটি মেহনতি। আর এখানে আসছে লা মুআল্লিমা মুজতাহিদুন, এটা লাইন অফ জিন্স আসছে, তখন কি হবে? মুআল্লিমুন মুজতাহিদুন ছিল, আল মুআল্লিমু মুজতাহিদুন ছিল, লা আসার কারণে কি হয়েছে? মুআল্লিমা মুজতাহিদুন হয়েছে। আর লাইন অফ জিন্সের মধ্যে আরেকটি পড়েছিলাম যে লাইন অফ জিন্সের এসিমটা, অর্থাৎ যে মুবতাদা যখন লাইন মুবতাদা খবরের শুরুতে যখন লাইন অফ জিন্স আসে, তখন আসার পর যেমন মুবতাদার পেশকে জবরে রূপান্তর করে দেয়, তেমন মুবতাদাকে আলিফ লাম এবং তানবিন মুক্ত করে দেয়, আলিফ লাম এবং তানবিন মুক্ত করে দেয়। যেমন লা মুআল্লিমা, দেখেন এখানে তানবিন আসে নাই এবং আলিফ লামও আসে নাই, তাহলে লা মুআল্লিমা মুজতাহিদুন। নরমালি মুবতাদা তানবিন আসবে না, তবুও বলতেছি যদি কোনো কারণে আসবে না, তো নরমালি এতটুকু জানেন যে মুবতাদা খবরের শুরুতে হারফে মুশাব্বাহ বিফিল আসলে মুবতাদারা জবর হবে, খবরটা পেশ পেশি থেকে যাবে। লাইন অফ জিন্স আসলেও খবরটা মুবতাদারা পেশ হবে, খবরটা পেশ পেশ পেশি থেকে যাবে। তবে লাইন অফ জিন্স এক্সট্রা যে কাজটি করে সেটা হলো যেমন এই মুবতাদার মধ্যে থেকে আলটা সরিয়ে ফেলবে, কি হবে? লা মুআল্লিমা মুজতাহিদুন। কারণ লাইন অফ জিন্স এর মুবতাদার শুরুতে আসলে এই মুবতাদা যেমন পেশটা জবরে রূপান্তর হয়, তেমন তার মধ্যে আল থাকলে আলটাও পড়ে যায়। এই হলো লাইন অফ জিন্সের কাজ। তাহলে এই দুইটা একটা কমন কাজ করে, সেটা হলো পেশকে মুবতাদার পেশকে জবরে রূপান্তর করে দেয়। আর ইন্না আন্না কান্না লাইতা লাকিনা লা আল্লাহর থেকে ভিন্ন যে কাজটি করে লাইন অফ জিন্স, সেটা হলো ইন্না আন্না এগুলো মুবতাদার জবর আলিফ লামকে বাকি রাখে, কিন্তু লা আসলে মুবতাদা আলিফ লাম থেকেও মুবতাদা থেকে আলিফ লামও সরিয়ে ফেলে। যেমন লা মুআল্লিমা মুজতাহিদুন, আর এখানে কি আছে? ইন্নাল মুআল্লিমা মুজতাহিদুন, এখানে আলিফ লাম আছে কিন্তু এখানে আলিফ লাম নেই। এই হলো হারফে মুশাব্বাহ বিফেল এবং লাইন অফ জিন্সের কাজ। এবার আসেন আফআলে নাকাসা এবং মালা মুশাব্বাহ বিলাইসা। এইটা এই দুটার উল্টা কাজ করে শাব্দিকভাবে, অর্থাৎ এই দুইটা তার এস মুবতাদাকে পেশ দিছিল, জবর দিছিল, খবরকে পেশ দিছিল, খবর পেশকে বহাল রাখছিল। কিন্তু আফআলে নাকাসা এবং মালা মুশাব্বাহ তানা বিলাইসা এই দুইটা যে কাজ করে সেটা হলো মুবতাদার পেশকে বহাল রাখে, খবরের পেশকে জবরে রূপান্তর করে দেয়। এই যে আল মুআল্লিমু মুজতাহিদুন ছিল, কানা এসে কি করছে? আল মুআল্লিমু মুজতাহিদান করে দিয়েছে। ইন্নামা কি করছিল? এর পেশকে মুবতাদার পেশকে জবরে রূপান্তর করেছিল, খবরের পেশটাকে বহাল রাখছিল। কিন্তু আফআল নাকাসা এবং মালা মুশাব্বাহ তানা বিলাইসা মুবতাদার পেশকে বহাল রাখে, খবরের পেশকে জবরে রূপান্তর করে দেয়। যেমন কান আল মুআল্লিমু মুজতাহিদান, দেখেন এখানে কি করছে? এই মুবতাদার পেশকে বহাল রাখছে, কিন্তু খবরের পেশটাকে জবরে রূপান্তর করে দিয়েছে। একই অবস্থা মালা, এই যে লা মুআল্লিমুন মুজতাহিদান, এই যে লা পেশ মুবতাদার পেশ বহাল রাখছে কিন্তু খবরের পেশকে জবরে রূপান্তর করে দিয়েছে।
খবরকে পেশ দেয়। কানা আসবাহা মুসা।
লাইসা মালান।
আর মালার মধ্যে একটা কমন জিনিস হলো এই লাটা, লা, যেমন এই লাটা কি করছিল লাইনে বিজনেস তার মুবতাদার শুরুতে মুবতাদা আলিফ লাম ফেলে দিয়েছে, ঠিক আছে, আলিফ লাম ফেলে দিয়েছে। আচ্ছা, এবং এটাকে আলিফ লাম ফেলে দিয়েছে এবং তার মধ্যে থেকে তানমিনও ফেলে দিয়েছে, ঠিক আছে। আলিফ লাম না থাকলে সাধারণত তানমিন আসে, কিন্তু তানমিনও আসে নাই। কিন্তু এই লা বা এই মা তানমিন থেকে যাবে, আলিফ লাম থাকবে না, কিন্তু তানমিন কি থেকে যাবে। আলিফ লাম না হওয়ার কারণে তানমিন ফিরে আসবে এটার মধ্যে, লাইন অফ জিন্সের মধ্যে, লা মুশাব্বাহ বিলাইসের মধ্যে। এবং লা মুআল্লিমুন মুজতাহিদান, তবে মাটা তানমিনের মার পরে তানমিনও আসতে পারে, তানমিন ছাড়াও আসতে পারে। যেমন মাল মুআল্লিমু মুজতাহিদান বা মা মুআল্লিমু মুজতাহিদান, দুইটাই ঠিক আছে মার পরে।
তাহলে আফআলে নাকিসা এবং মালা মুশাব্বাহাতান বিলাইসা যে কমন কাজ করে সেটা হলো এই দুইটা মুবতাদার পেশকে বহাল রাখে, খবরের পেশকে জবরে রূপান্তর করে দেয়। আর মা লা, মা এবং লা যেটাকে এই লাইসার সাথে সিমিলারিটি রাখে, অর্থাৎ লাইসা যে অর্থ দেয় মা লা একই অর্থ দেয়, লাইসা যে শাব্দিক পরিবর্তন করে মালাও একই ধরনের পরিবর্তন করে। এই জন্য বলা হয় মালা মুশাব্বাহাতানি বিলাইসা, অর্থাৎ এই লাইসার সাথে মালাটা মুশাব্বাহ রাখে, সিমিলারিটি রাখে। তবে এই লাইসা আর মালার মধ্যে পার্থক্য বলেছিলাম, লাইসা এটার মধ্যে একটা অসম্পূর্ণ ক্রিয়া আর মালা দুইটা হলো অক্ষর, হরফ, প্রিপোজিশন। আচ্ছা, এর ভিন্নতা। আর মা এবং লার মধ্যে একটা পার্থক্য আছে যে মার পরের শব্দ অর্থাৎ মার পরে যে মুবতাদা আছে ওইটা আল যুক্ত হতে পারে, আল মুক্ত হতে পারে। যেমন লাম মা মুআল্লিমুন মুজতাহিদান বা মাল মুআল্লিমু মুজতাহিদান, দুইটা ঠিক আছে। তবে লার পরের শব্দ সবসময় কি হবে? এই লার পরের শব্দ সবসময় আলিফ লাম মুক্ত হবে, নাকেরা হবে। লা লা মুআল্লিমুন মুজতাহিদান।
ওইটা কি তরকারি?
এখানে আরেকটা জিনিস খেয়াল করেন যে লাইন অফ জিন্স আর এই লা মুশাব্বা বিলাইসার মধ্যে একটু পার্থক্য আছে। বলছিলাম লাইন অফ জিন্স মানে হচ্ছে যে নাউনের শুরুতে আসবে ওই নাউনের এ টু জেড কে নেগেটিভ করে দিবে, নেতিবাচক করে, নেতিবাচকই না অর্থাৎ নির্বংশ করে দিবে। লা মানে কোনো কিছুই নেই, অর্থাৎ ওই শব্দজনিত যত কিছু আছে কোনো কিছু নেই। যেমন লা মুআল্লিমা মুজতাহিদ অর্থ হলো এই মুআল্লিম অর্থ শুধু একজন মুআল্লিম না, অর্থাৎ পৃথিবীর যত শিক্ষক আছে যত মুআল্লিম আছে সবই এর অন্তর্ভুক্ত। অর্থ হবে পৃথিবীর কোনো মহান শিক্ষকই মেহনতি না। কিন্তু লা মুশাব্বা বিলাইসার অর্থ হলো কেবল ওই শিক্ষকটি মেহনতি না। লা মুআল্লিমুন মুজতাহিদিন অর্থ হলো কেবল ওই শিক্ষকটি মেহনতি না। এই হলো লা নফিউল জেন্স আর লা মুশাব্বা বিলাইসার মধ্যে পার্থক্য। যে এখানে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, জিজ্ঞেস করতে পারেন। কোনো প্রশ্ন আছে এখানে?
তো লা অর্থ তো না বা নয়, তাহলে কি সেম অর্থ সব জায়গায় কি একই হবে?
না নেই নয়, এখানে দুইটা লামা
এই যে মা যেমন মা
সব জায়গায় মা লা, লাটা সারা জীবন নেগেটিভ অর্থ দিবে। তবে মাটা কি অর্থ আসে, মাটা যা অর্থ আসে, অতিরিক্ত কি এবং যা অর্থ আসে।
যা, তাহলে এইখানে যখন হবে তখন কি মা অথবা মা যা আর কি এই দুইটার অর্থ হবে?
না, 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 এখানে তখন আসছে নেগেটিভ অর্থ আসবে, এখানে যে আসবে নেগেটিভ অর্থ আসবে, নেতিবাচক অর্থে আসবে।
আচ্ছা, জি, জাযাকাল্লাহ।
আর কোনো প্রশ্ন?
আচ্ছা, আজকে মূলত আমাদের এই ক্লাসটা আমি একটু শর্ট ক্লাস নিয়ে থাকি, তো আজকে এতটুকু ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমাদের একটু ক্লাস হয় মূলত শনি, সোম, বুধবার দিন বেসিক লেভেলের ক্লাস হয়। তো আপনারা ইনশাল্লাহ সোমবার দিন ক্লাসে থাকবেন, বুধবার দিন ক্লাসে থাকবেন, ওইটার মধ্যে পরিপূর্ণ ক্লাস হবে ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, আজকের কথা দীর্ঘায়িত করছি না, এই রেকর্ডিংটা সবাই শুনে নেবেন ইনশাল্লাহ, উপকৃত হবেন। আর বুঝে না আসলে ইনশাল্লাহ আগামী ক্লাসে আমরা বুঝিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে।
ভালো থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।